গাঁটি কচু তো অনেকে অনেকভাবে আপনারা রান্না করে খেয়েছেন, তবে কি আমার মতো এভাবে একবার গাটি কচু দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তাহলে একবার আমার মতো এইভাবে গাটি কচু দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখুন। এতটাই মজার হয় এই রেসিপিটি, একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজার হয় গাটি কচু দিয়ে মুরগির মাংসের এই রেসিপিটি। তো চলুন তাহলে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক, আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করছি। আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো এখানে দেখুন আমি পাঁচ ছটা মতো গাঁটি কচু বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গাঁটি কচুগুলোকে দেখুন এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। একটা কচুকে আমি দু পিস করে কেটে নিয়েছি, কচুর সাইজটা একটু বড় করেই কেটেছি। আর এখানে আমি নিয়েছি পরিমাণ মতো মুরগির মাংস। মাংসগুলোকেও দেখুন একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি আর বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার যতটা রান্নার জন্য লাগবে আমি ততটা পরিমাণ মাংস আর কচু নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই হিসেবে কচু আর মাংসটা নিয়ে নেবেন। তারপর আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো হবে। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। দিয়ে গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলোকে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নেব, যাতে পেঁয়াজের মধ্যে একটা ভাজা ভাজা কালার চলে আসে। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে, বাদামি কালার পেঁয়াজের মধ্যে চলে এসছে। দেখুন এভাবে করে পেঁয়াজটাকে আগে ভাজা ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচ ভর্তি ভর্তি আদা রসুন বাটা। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুনটাকে দেখুন আবারও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে ফিরে এলাম। আর কাঁচা আদা রসুনের গন্ধটা কিন্তু চলে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এই পর্যায়ে আমি শুকনো মশলা অ্যাড করব, তার জন্য অল্প পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে থেকে লেগে না যায়। তো দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি বাড়িতে থাকা মশলাই ব্যবহার করেছি। সাধারণত আমাদের বাড়িতে যে মশলাগুলো থাকে সেই মশলা দিয়ে রান্নাটা করছি, এই মশলাতেই কিন্তু খুব সুন্দর টেস্ট হবে রান্নাটার মধ্যে, বাড়তি কোনো আর মশলা লাগবে না। তো নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব।
আর মশলাটা কষাতে কষাতে আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষাবো পানি দিয়ে। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে শুকনো মশলা নিচে থেকে লেগে যাওয়ার ভয় থাকবে না, আর মশলাটাও কিন্তু বেশ ভালোভাবে কষানো হবে। তো মশলাটাকে আমি বেশ একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো মশলাটাকে বেশ ভালো করে কষাবো। তারপর দেখুন মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি ফিরে এলাম। আর মশলা থেকে দেখুন তেলটাও বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে, আর মশলাটাও কিন্তু বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হয়। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু যত ভালোভাবে কষাবেন সেই রান্নার টেস্টটা ভালোই হয়। তো মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। দিয়ে আমি নাড়াচাড়া করে দু মিনিটের মতো মুরগির মাংসগুলোকে বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মাংসগুলোকে আমি দু মিনিটের মতো বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি মাংসগুলোকে এক কাছে করে দিচ্ছি। এভাবে করে মাংসগুলোকে এক কাছে করে দিয়ে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে মাংসটা কষানো হবে আর মাংস থেকে পানিটাও ভালোভাবে ছেড়ে দেবে। পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকা খুলে নিলাম। আর মাংসটা থেকে দেখুন অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে মাংসটাকে কষাতে থাকবো। আর এই মুরগির মাংস যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু মুরগির মাংসের স্বাদটা ভালো হয়। তো আমি আরও দু মিনিটের মতো নাড়াচাড়া করে বেশ ভালো করে মাংসটাকে কষাতে থাকবো। আর যে কোনো রান্নায় কিন্তু যত ভালোভাবে কষাবেন তার স্বাদ কিন্তু একটা আলাদাই হয়। তো আবারও আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ কষে নিলাম নাড়াচাড়া করে, দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুগুলোকে। কচুগুলো দিয়ে আমি আবারও মাংসের সাথে চার থেকে পাঁচ মিনিটের মতো বেশ ভালো করে কষিয়ে নেব। এতে করে মাংস এবং কচু দুই বেশ ভালোভাবে কষানো হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি দেখুন মাংসর সাথে কচুগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। এইভাবে মাংসের সাথে কচুটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন কচুর স্বাদটাও কিন্তু ভালো হবে, মশলার এবং মাংসের যে একটা ফ্লেভার সেটা কচুর মধ্যেও মিশে যাবে। ভালো করে কষিয়ে নিয়ে আমি দেখুন সামান্য পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে সামান্য পানি দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখন মিডিয়াম ফ্লেমে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে কচু এবং মাংস সব কিছুই ভালোভাবে কষানোও হবে আর কিছুটা সেদ্ধ হয়ে আসবে। আবারও আমি পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর ফিরে এলাম। আর পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখুন তেলটা বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে আর কচু এবং মাংস বেশ ভালোভাবে কিন্তু সব কিছুই কষানো হয়েছে। দেখুন এইভাবে যত কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। তো আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তো এখানে আমি দেখুন বড় কাপে দিয়ে দিচ্ছি এক কাপ আর সামান্য পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, রান্নাটা তাহলে ভালো স্বাদ হবে। আপনারাও কিন্তু গরম পানিটা অবশ্যই দেবেন। আর ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম দেখুন এক কাপ আর সামান্য পানি দিয়ে দিয়েছি। এতে করে মাংস কচু ভালোভাবে সেদ্ধ হবে আর রান্নাটাও হালকা ঝোল ঝোল থাকবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। আর ভালো করে নাড়াচাড়া করে মেশাতে মেশাতে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন চা চামচে হাফ চামচের থেকেও কম দিয়ে দিচ্ছি মিট মশলার গুঁড়ো। এতে করে সুন্দর একটা রান্নার মধ্যে ফ্লেভার আসবে এই মশলাটা ব্যবহার করলে। আর এই মশলাটা কম বেশি আমাদের বাড়িতে সকলেরই কিন্তু থাকে। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেবো যতক্ষণ অবধি কচুগুলো এবং মাংসগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিলাম। দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে আপনাদের দেখিয়ে দেবো যে কচু আর মাংস কতটা সেদ্ধ হয়েছে। আমার কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, কচু মাংস সব কিছু কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবুও আমি কিন্তু আপনাদের নাড়াচাড়া করে একটু দেখিয়ে দেবো দেখুন। আর কচুগুলো দেখেই বোঝা যাচ্ছে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, কচুগুলো কিন্তু একদম ফেটে গেছে দেখুন। দেখুন খুব সুন্দরভাবে কচুগুলো সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই একবার গাঁটি কচু দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। যারা এখনও পর্যন্ত খাননি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একবার এভাবে রান্নাটা করে খাওয়ার জন্য। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। তো দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো কেমন লেগেছে আজকের এই গাটি কচু দিয়ে মুরগির মাংস রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।